পলিটিক্যাল পার্টিগুলা কোনো কমিটমেন্ট রাখে না, চেয়ারে বসলে একবারে ওইটারে জমিদারি বলে মনে করে। তো কোন কোন সমস্যার সমাধান আমার এই out of the box idea দিয়া সম্ভব, আসেন সেটা দিই। এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে। আইডিয়াটা শুনে আউলায় যায় না, আগেই বাতিল বা খারিজ করে দিয়েন না। এই সিস্টেমে ফজিলত আছে অনেক। কিভাবে হবে কাজটা আসেন দেখুন, এখনই শুরু হবে, মানে ধরেন 2-3 মাসের মধ্যে। সব আসনে না, মাত্র 10টা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে, একজনকে স্পিকার বানানো হবে, তারাই সংসদ অধিবেশন করবে। তাদের কার্যকাল হবে 5 বছর। আবার 2 মাস পর আবার 10 জন নির্বাচিত হয়ে আসবে, তাদেরও কার্যকাল হবে 5 বছর। দরকার নতুন স্পিকার নির্বাচিত হবে 20 জনের সংসদে, আর আরো 2 জন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে। এইভাবে 2 মাস পর পর 10 জন করে এমপি ইলেকশন হবে। এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন, সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন, অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন, তর্ক বিতর্ক করবেন, কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে 150টা আসন পূর্ণ হয়। এইভাবে প্রত্যেক 2 মাস পর পর উল্টা দিকে 5 বছর পর যাইয়া 2 মাস পর পর 10টা করে আসন খালি হবে, ফাঁকা হবে, সেই আসনে নির্বাচন হবে, তাই না? 5 বছর পরে। এতে সুবিধা কি হবে? অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন। ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে। নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন, অনেক পর্যবেক্ষক দিতে পারবেন। পুরা নির্বাচন কমিশন মাত্র 10টা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে। কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে, মিডিয়া ওয়াচ থাকবে দারুণ ওই আসনগুলোতে। তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে। একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকবে, সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের একছত্র কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্ক হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসবে। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়ে প্রতিস্থাপিত হবে। হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না, তাদের একটা প্রস্তুতি থাকবে। দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শুনতে হবে না প্রফেসর ইউনুসকে, নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে। এই সরকারের ম্যান্ডেট নাই, এই অভিযোগে শুনতে হবে না। গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে। জনগণ নির্বাচনে মাত্র 10টা সিটে সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে, তাদের 5 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য। সরকার 2.5 বছরে বদলে ফেলা সম্ভব। আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম 4টা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়। কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার, সরকারি দল, নেতাকর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে। কারণ একটাই, যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায়।
কারণ সামনে নির্বাচন, নির্বাচনের খাড়া যদি সব সময় ঝুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ভাইবা দেখেন। সব সময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার। ভবিষ্যতে যখন এই নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাইয়ের সুযোগ থাকতেছে। প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে। এইবার 300 আসনের নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হইলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর প্রফেসর ইউনুসকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে। পাওয়ার ট্রানজিশনটা গ্র্যাজুয়াল হবে, অ্যাব্রাপ্টলি বিদায় নিতে, হঠাৎ করে বিদায় নিতে হবে না। সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে, কিভাবে তারা শাসনটা শেষ করবে, সেই দুর্ভাবনা এখন আর থাকলো না। এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো। একসাথে কতগুলো সমস্যার সমাধান হইলো দেখেন।